তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালো আছি। তো তোমরা তো আগের ব্লগে দেখেছো যে আমি বিয়ে বাড়িতে এসেছি। তো হচ্ছে এই সে বিয়ে বাড়ি, তো আমার বোনের ননদের বিয়ে। তো এই যে, তো এখন হচ্ছে বিকেলবেলা, তো সবাইকে জানাই শুভ বিকেলবেলা। তো এই যে বিয়ের জায়গাটায় আলপনা দেওয়া হচ্ছিল। তো যাই হোক, সেরকম কিছু ব্যবস্থা নয়, যেহেতু দুদিনের মধ্যে বিয়ে ঠিক হয়েছে, হাতে মাত্র দুদিন টাইম পেয়েছিল ওরা। তো দুদিনের মধ্যে কি ব্যবস্থা করবে বলো তো, তার উপরে হচ্ছে বৃষ্টি। তো যাই হোক সেইভাবে, তো দেখো আলপনা দিতে দিতে কিন্তু সন্ধে হয়েই গেল। তো দুদিনের মধ্যে আর সেরকম কিছু ব্যবস্থা করা যায়নি, ওই ছোটোখাটো করে কোনো রকম আর কি একটু করা হবে, কেন দুদিনের মধ্যে কি করবে। তো তাও এই যে করেছে যেটুকুনি। তো এই যে সব বিয়ের জোগাড় যন্ত্র করা হচ্ছে, সন্ধেও হয়ে গেছে। তো ওদের লগ্ন ছিল তোমার 9টা না 9:30 এরকম একটা। তো এই যে আমার ছেলে টেলে সব জামা প্যান্ট পরে একদম সব রেডি। তো বিয়ের জায়গায় আলপনা টালপনা দিয়ে গুছানো হলো, আর ওদিকে হচ্ছে কনে সাজানো হচ্ছে একদিকে। তো এই যে এখানে সবাই বসে আছে। তোমাদেরকে তো আমি আগেই বললাম, খুব সামান্যভাবে মানে বিয়েটা হচ্ছে, যেটা আর কি খুবই সামান্য আর কি এরকম। আর হচ্ছে আমাদের মতো ফ্যামিলিতে হাতে টাকা পয়সা যদি না থাকে, যেটা হয় আর কি, তো সেটাই অবস্থা। তো এই যে এখানে কিন্তু বিয়ে শুরু হয়ে গেছে। তো যেহেতু এই বোনটা হয়েছে যখন, তখনও বৃষ্টি, আর আজকে বিয়ের দিনও কিন্তু খুব বৃষ্টি। তো এই ঘরের মানে উঠোনেই বলা যায়, মানে উপরে মানে বারান্দার মতো বড়, অনেক বড় সড়ো, তো সেখানে বসে বিয়েটা হচ্ছিলো। তো লাইটিংগুলো খুব কিন্তু কম ছিল। তো যাই হোক, তার মধ্যে আমি চেষ্টা করেছি যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করার। তো তোমাদেরকেও তো দেখাতে হবে বা আপডেট দিতে হবে, তো চেষ্টা করেছি তার মধ্যে কিছু কিছু নিয়ে তোমাদেরকে তোমার সামনে তুলে ধরার। তো যাই হোক, এখানে দেখো মালা বদল টদল এখানে কিন্তু বসেই হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা, ওদের নিয়মটা কিন্তু পুরোটাই আলাদা ছিল। আমাদের বাঙালিদের যেভাবে বিয়ে হয় সেইভাবে কিন্তু ওদের নয়, ওদেরটা পুরো নিয়মকানুনগুলো একদম অন্যরকম। তো আমিও প্রথম কিছু বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এক একজনার এক এক রকমের নিয়ম থাকে, সবার তো এক রকমের নয় বলো বন্ধুরা। তো সবার ক্ষেত্রে সবার নিয়ম সবার মতো, আমাদের নিয়ম আমাদের মতো, এটাই যা। তো যাই হোক, এখানে বিয়ে মালা বদল টদল হয়ে গেছে। তারপর হচ্ছে কনে ঘরে নিয়ে গেছে, এবার আবার সিঁদুর দানের সময় বার করে আনবে। তো এই যে আবার সাত পাকে ঘোরা হচ্ছে। তো এই যে এভাবেই ওরা ঘুরছিল সাত পাকে। তো বিয়ের কনেটাকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো তোমরা, কেমন বন্ধুরা? তো এই যে মানে সাত পাকে ঘোরা হয় না, সেটাও কিন্তু এখানেই ঘোরা হচ্ছে। মানে বিয়ের জায়গাটা যে একটু সাজাবে সেরকমও টাইম পায়নি বা পরিস্থিতিও নেই, এরকম একটা ব্যাপার জানো তো, কিছু করার ছিল না। মানে তো মালা বদল টদল হয়ে যাচ্ছিলো। আর আমি কিন্তু এখন যখন ভয়েস দিচ্ছিলাম, বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল জানো তো বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি। তো তোমরা বৃষ্টির আওয়াজ শুনতে পাবে কিনা আমি জানি না। তো যাই হোক, তারপর হচ্ছে ওদিকে বিয়ে হচ্ছে, আর যেহেতু অনেকটা রাতও হয়ে গেছিলো, যেহেতু 9টা 9:30 দিয়ে প্রায় লগ্ন ছিল। তো তারপরে হচ্ছে দেখো 11টার সময় আমরা খেতে এসেছি, ওদিকে বিয়ে কিন্তু কমপ্লিট হয়নি। তো যাই হোক খেতে চলে এলাম। তো এখানে দেখো আমি কিন্তু মিষ্টি রস সমেত খেতে পারি না, আমি মিষ্টির রসটা চিপে ফেলে দিয়ে তারপরে খাই। আর তোমার দাদাভাই আমার দিকে তাকিয়েছিল, বলে কী করছো ওটা? যাই হোক, এই যে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিলাম। তো এই যে খাওয়া দাওয়া করে তারপরে গেছি বাড়ির ভিতরে, গিয়ে দেখি বিয়ে কমপ্লিট হচ্ছে, দুজন দুজনকে মুখ মিষ্টি মানে মিষ্টি মুখ করাচ্ছে। আর এই যে আমার বোন পাশে দাঁড়িয়ে কিন্তু হাওয়া দিচ্ছে, যেহেতু প্রচণ্ড গরম ছিল আর এরকম বিয়ের সাজে সেজে তো গরম লাগাটাই স্বাভাবিক বলো। তো যাই হোক, বিয়ে টিয়ে কমপ্লিট করে একদম এই যে চলে এলাম উপরে, এবার ফ্রেশ হবো। তো চলো আজকের মতো টাটা সবাইকে।